নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি পুরশুড়া বিধানসভার অন্তর্গত সমাজপুর এলাকায়। এখানে এক ছোট্ট মেয়ে আছে, এর বয়স হচ্ছে 16 বছর। এ একটা রোগে ভুগছে দীর্ঘদিন ধরে, অর্থাৎ প্রায় 4 বছর ধরে বিভিন্ন সমস্যায় একটা ভুগছে। অর্থাৎ কি সমস্যায় ভুগছে, অর্থাৎ দুটো কিডনি ড্যামেজ। আমি পরিবারের সদস্যের সাথে কথা বলে জানতে পেরেছি যে দুটো কিডনি কিন্তু ড্যামেজ হয়ে গেছে। অর্থাৎ এনারা কলকাতায় যে সমস্ত নামি দামি নার্সিংহোম থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা কিন্তু চিকিৎসা করিয়েছে। এমনকি চেন্নাই, অর্থাৎ দক্ষিণ ভারতের যে ভেলোর বিখ্যাত যে জায়গা, সেখানেও কিন্তু চিকিৎসা করিয়েছে। সেখানেই চিকিৎসা করিয়ে যে জানতে পেরেছে যে দুটো কিডনিই কিন্তু ড্যামেজ। অর্থাৎ সেখানে এর যে মানে চিকিৎসা সুস্থ করতে গেলে প্রায় 20 লক্ষ টাকার প্রয়োজন, 20 লক্ষ টাকার প্রয়োজন। এবং 4 বছর ধরে চিকিৎসা করাতে করাতে জমি জায়গা বিক্রি করে দিয়ে সর্বশান্ত হয়ে গেছে পরিবারের লোকজন। একদম নিম্ন বিত্তর এক পরিবার বলা চলে, অর্থাৎ খুব অসহায় অবস্থার মধ্যে রয়েছে। এবং কি সমস্যা রয়েছে, কি হয়েছিল বিস্তারিত কথা বলবো। কি নাম মেয়ের, কি নাম?
অন্বেষা ঘড়ুই।
অর্থাৎ অন্বেষা ঘোড়ই, বয়স কিন্তু 16 বছর, 16 বছর বয়স, তাই তো? আচ্ছা, কিভাবে আপনারা জানতে পারলেন যে মেয়ের এরকম সমস্যা?
প্রথমে হচ্ছে সর্দি করেছিল, আমি ভাবছি হয়তো এমনি স্বাভাবিক সর্দি করে।
হুম।
ডাক্তারকে দেখালাম, কমেনি। আবার একটা ডাক্তারকে দেখালাম, উনি দেখেই বলে দিল ওনার কিডনির প্রবলেম এসে গেছে।
আচ্ছা।
ওনাকে বললো রিপোর্ট করাও, দেখা গেল। উনি রিপোর্ট করলেন, দেখার সঙ্গে সঙ্গে তখনই একটা কিডনি শেষ।
আচ্ছা।
তারপরে আমি কলকাতায় নিয়ে গিয়ে চিকিৎসা করালাম, তখন মেডিসিন খাচ্ছিলো, বেশ ভালোই ছিল।
হুম।
4-3 বছরের পরে আবার আমার মেয়ের আবার ফের মানে বুকে চাপ লাগছে, বললো কষ্ট হচ্ছে মা। আমি আবার ডাক্তার দেখাতে গেছি, তখন বলছে আর একটা কিডনি নষ্ট হয়ে গেছে, এবার ডায়ালিসিস শুরু করে দাও।
আচ্ছা।
ডায়ালিসিস আরম্ভ হয়ে গেল।
হুম।
তারপরে আমি ভেলোরে চিকিৎসা করাতে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে ওখানে বলছে আপনার মেয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আপনার মেয়ের কিডনি ট্রান্সফার ছাড়া কোনো উপায় নেই।
হুম। অর্থাৎ মেয়েকে সুস্থ করতে গেলে কিন্তু কিডনি ট্রান্সফারের প্রয়োজন। কিডনি ট্রান্সফার করলেই তবে কিন্তু এই অন্বেষা ঘোড়ই, অর্থাৎ এই ছোট্ট মেয়ে কিন্তু তবে সুস্থ হবে। অর্থাৎ পড়াশোনা করতো, কিসে পড়ছিল মেয়ে তাহলে?
টেনে পড়ছিল।
টেনে পড়ছিল, তখনই ধরা পড়ে।
না, তখন যখন পড়ে তখন এইটে পড়ছিল।
আচ্ছা, যখন হয় সমস্যাটা হয় এইটে পড়ছিল।
এইটে পড়ছিল। এইটে পড়ে 4 বছর এবারে পড়াশোনা নিজে থেকে স্কুল যাচ্ছিলো আর করছিলো।
আচ্ছা, তারপর? হুম।
বললাম স্কুলে যাবো আমি, যে তাই যাও তাহলে, স্কুলে যাচ্ছিলো।
হুম।
তারপরে এখন এই যে যখন মাধ্যমিক টেনে উঠলো, তখন আর স্কুলে যেতে পারছে না ও।
আচ্ছা।
তখন দেহ খুব অসুস্থ হয়ে পড়ছে, হাঁটতে পারছে না।
হুম।
তারপরে আমি ফের ডাক্তারের কাছে নিয়ে গেলাম, বললো এরকম সমস্যা হয়ে গেছে, ডায়ালিসিস শুরু করা, ওই এক্ষুনি ডায়ালিসিস দিতে হবে।
আচ্ছা, কোথায় কোথায় চিকিৎসা করালেন এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত আমি করালাম নার্সিংহোমে করাচ্ছি, তারপরে তোমার পিজিতে করাচ্ছি, পিজি হসপিটালে করাচ্ছি।
হুম।
আবার কখনো কখনো আমাদের হসপিটালেও নিয়ে যাচ্ছি।
আচ্ছা, মানে সুস্থর একমাত্র উপায় কি তাহলে?
তাহলে একমাত্র উপায় মানে ওই কিডনি ট্রান্সফার ছাড়াও সুস্থ উপায় নেই।
আচ্ছা, ওর বাবা কি করে?
ওর বাবা দিন মজুর, দিন আনে দিন খাটতে যায়, মানে চাষবাস করে, চাষের কাজ করে, এগুলোই সব করে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আর্থিক পরিস্থিতি কি, টাকা পয়সার মানে কি পরিস্থিতি রয়েছে এখন?
জমি যায়। আর আমার টাকা পয়সা সব নিঃস্ব, আর আমার কিছুই নেই,
আচ্ছা, মানে মেয়ের চিকিৎসা করাতে করাতে জমি টমি ছিল তো কিছু?
আমি একবারে নিঃস্ব হয়ে গেছি। না, জমি থাকেনি আমার, জায়গা একটুখানি ছিল, সেটাও বিক্রি করে দিয়ে আমি চিকিৎসা শুরু করে দিয়েছি।
আচ্ছা, জায়গা? আচ্ছা, জায়গা বিক্রি করে দিয়েছেন মেয়ের চিকিৎসার জন্য।
হ্যাঁ, আর কিচ্ছু নেই আমার, সব শেষ, শেষ, সব শেষ হয়ে গেছে।
এখন বর্তমানে আর কিচ্ছু নেই তাহলে? যা ছিল মোটামুটি 4 বছরে চিকিৎসা করাতে করাতে সব শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন কি চাইছেন তাহলে অ্যাকচুয়ালি?
এখন আমি আর সবার কাছে সাহায্য চাইছি, আমার মেয়েকে সবাই একটু সাহায্য করুক, কিডনিটা যাতে ট্রান্সফার করাতে পারি।
আচ্ছা, অর্থাৎ এই অন্বেষা ঘোড়ই কিন্তু 4 বছর ধরে অসুস্থ, বিভিন্ন জায়গায় চিকিৎসা চলাকালীন তারা জানতে পারে যে দুটো কিডনি কিন্তু ড্যামেজ হয়ে যায়। অর্থাৎ প্রথমে একটা কিডনি ড্যামেজ হয়ে যায় তারা জানতে পারে, এবং পরবর্তী সময় তারা জানতে পারে যে দুটো কিডনি, অর্থাৎ ভেলোরে গিয়েই জানতে পারেন যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, তাই তো?
দুটো কি হলো নষ্ট হয়ে গেছে। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম কীরকম কী খরচা পড়বে, ওনারা বললো 20 লাখ টাকা, নাহলে আপনার মেয়ের অপারেশন তো করা যাবে না।
হ্যাঁ। আচ্ছা,
আমি তখন সেখান থেকে ফিরে এলাম। আমি আর্থিক অবস্থা খারাপ, যখন আমাকে ফিরে আসতেই হবে, আমি সেখান থেকে ফিরে চলে এলাম।
তখন 20 লক্ষ টাকার কিন্তু চিকিৎসার জন্য লাগবে। তখন চেয়েছিলেন যে মেয়েকে সুস্থ করে নিয়ে যাব, কিন্তু আর্থিক সামর্থ্য তেমন নেই। ঘরবাড়ি একদম অ্যালবেস্টার চাপানো রয়েছে এবং খুবই মানে ছোট্ট ঘরবাড়ির মধ্যে রয়েছে এবং সামান্য কিছু সম্পত্তি অর্থাৎ কিছু জায়গা থাকলেও সেগুলোকে কিন্তু বিক্রয় করে দিতে হয়েছে। এবং বর্তমানে বাবা অর্থাৎ এই অন্বেষার বাবা কিন্তু চাষবাস করে, চাষবাস করেই কোনো রকমে সংসারটা চলে। আর সেই পরিস্থিতিতে এই কঠিন রোগ মেয়ের কিভাবে করাবে এই মেয়ের চিকিৎসা, তার জন্য কিন্তু পরিবারের সদস্যদের সকলের কিন্তু ঘুম উড়েছে বলা চলে। অর্থাৎ পরিবারে কে কে আছেন?
ওর ঠাকুমা, দাদু আর ওর বাবা, আমি আর ও দিদি, দিদির বিয়ে হয়ে গেছে।
অর্থাৎ হুগলির পুরশুড়ার সমাজপুরে আপনাদের বাড়ি তাহলে। অর্থাৎ যদি এই ভিডিওটা কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকেন, অবশ্যই আপনারা, আমি এখানে স্ক্যানার দিয়ে দেবো, ফোনপে স্ক্যানার বা গুগল পে স্ক্যানার এবং অ্যাকাউন্ট নম্বর, এনাদের যে অ্যাকাউন্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা আপনাদের সামর্থ্য মতো আপনারা সহযোগিতা করে করে এই মেয়েটিকে সুস্থ করুন। কারণ আপনারা অনেক টাকা বিভিন্ন রকমভাবে অপচয় করে থাকেন, যেটা মানে বিভিন্ন রকম খরচ আপনারা করে থাকেন। সেই খরচটাকে যদি এই মেয়েটাকে বাঁচানোর জন্য সকলে যদি এগিয়ে আসেন, তাহলে কিন্তু মেয়েটি সুস্থ হয়ে উঠবে। অর্থাৎ 20 লক্ষ টাকার প্রয়োজন। সকলে মিলে বিন্দু বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু, তেমনই আপনারা যদি ছোট্ট ছোট্ট অনুদান আপনারা পাঠাতে থাকেন, তাহলে কিন্তু এই মেয়েটি সুস্থ হয়ে উঠবে। অর্থাৎ সুস্থ হলে আপনাদেরও ভালো লাগবে যে আপনাদের অনুদানেই এই ছোট্ট মেয়েটি কিন্তু সুস্থ হয়েছে। অবশ্যই অনেক সহৃদয় ব্যক্তি রয়েছেন দেশের মধ্যে, সকলেই আপনারা এই মেয়েটিকে সুস্থ করতে এগিয়ে আসুন। এবং আমি ফোনপে স্ক্যানার দিয়ে দেবো এবং পাশাপাশি অ্যাকাউন্ট নম্বর আমি দিয়ে দেবো। অর্থাৎ এনার যে মা, অর্থাৎ অন্বেষার যে মা, ওনার মা কিন্তু সকলের কাছে সাহায্য প্রার্থনা করছেন, কারণ তাদের যা আর্থিক ক্ষমতা সর্বস্ব কিন্তু শেষ। জমি নেই বললেন, জায়গা ছিল, সেই জায়গাকেও কিন্তু বিক্রি করে দিতে হয়েছে। 4 বছর ধরে বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন নার্সিংহোমে এবং বিভিন্ন, এমনকি চেন্নাই পর্যন্ত গিয়েছেন এবং দক্ষিণ ভারতের যে নামকরা হাসপাতাল, সেখানে হচ্ছে আপনার ভেলোরে, সেখানেও কিন্তু চিকিৎসা করিয়েছিলেন। সেখান থেকেই তিনি জানতে পারেন যে 20 লক্ষ টাকার মতো প্রয়োজন। তারপর কিন্তু তখনও চেয়েছিলেন মেয়ের চিকিৎসা করাবে, কিন্তু টাকা কোথায়, টাকা নেই। অর্থাৎ বুকে ব্যথা যন্ত্রণা নিয়েই কিন্তু সেখান থেকে ফিরে এসেছিলেন এই পুরশুড়ার সমসপুরে, কারণ আর্থিক অবস্থার জন্যই তারা পিছিয়ে পড়েছে। অর্থাৎ যথাসময়ে কিডনি যদি ট্রান্সফার না হয় তাহলে যে কোনো অঘটনও ঘটতে পারে। অর্থাৎ আপনারা সকলেই এগিয়ে আসুন, আমাদের দেশে অনেক ভালো অনেক সহৃদয় ব্যক্তি রয়েছেন এবং পার্শ্ববর্তী পুরশুড়া, খানাকুল, আরামবাগ, গোঘাট, তারকেশ্বর সহ চাঁপাডাঙ্গা সহ বিভিন্ন এলাকার যে পার্শ্ববর্তী এলাকার মানুষ রয়েছেন, আপনারা আসুন। যদি মনে হয় যে ভিডিওটা কোনো রকম ফেক, আপনারা এনাদের বাড়িতে আসুন পুরশুড়া সমাজপুরে, এবং যদি আপনারা এলাকা থেকে খোঁজ নিন, এটা কোনো মিথ্যা ভিডিও নয়, এটা একটা অসহায় মায়ের কাতর আর্জি। অর্থাৎ আপনাদের যদি মনে হয় যে এটা কোনো ফেক ভিডিও, কোনো টাকা লোটার একটা প্রক্রিয়া, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, এখানকার এলাকার মানুষের কাছ থেকে খোঁজ নিতে পারেন। এমনকি ওনার বাড়িতে এসে যদি মনে হয় আমরা সহযোগিতা করব, যদি ভিডিওটি আপনাদের ফেক বলে মনে হয়, ওনাদের বাড়িতে এসে আপনারা অনুদান করে যেতে পারেন। পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে খোঁজ নিয়ে এনার মেয়ের কী কন্ডিশন দেখে আপনারা অনুদান দিয়ে আপনারা সহযোগিতা করতে পারেন। তাহলে বিভিন্ন সময়ই বেডে তাহলে সময় কাটাতে হচ্ছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন সময়তে। এই তো 10 দিন ভর্তি ছিল।
আচ্ছা, কি করতে হচ্ছে এখন বর্তমানে চিকিৎসা?
বর্তমানে চিকিৎসা, ওনার চিকিৎসা তো অন্য কিছু নয়, ইঞ্জেকশান চলছে, আইসিইউতে দিতে হচ্ছে।
আচ্ছা, মানে মানে
তা মানে ওনার যখন মনে হয় সমস্যা হচ্ছে, আইসিইউ মোটামুটি চাই
আচ্ছা, আইসিইউতে পর্যন্ত দিতে হচ্ছে, তাই তো?
দিতে হচ্ছে আইসিইউ।
তারপর আবার কিছুটা সুস্থ হলে আবার আপনারা বাড়ি নিয়ে আসছেন নাকি?
আবার বাড়ি নিয়ে আসছি, আবার এই 10 দিন থেকে এই যে বাড়ি নিয়ে এসেছি কালকে সন্ধ্যেবেলা।
আচ্ছা,
আর আবার হচ্ছে কালকে ডায়ালিসিস আছে, আবার ডায়ালিসিস করাতে যাব।
মানে খুব দ্রুত চিকিৎসার প্রয়োজন, খুব দ্রুত যদি কিডনিটা ট্রান্সফার করা যায় তাহলে মেয়েটি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে বলা চলে। অ্যাকচুয়ালি কি কি সমস্যা হচ্ছে তোমার?
আমার ওই তো যখন সমস্যা হয়, বুকে যে চাপ লাগে, শ্বাসকষ্ট হয়, আর ওই মাঝে মাঝে হয়, আবার বন্ধ হয়ে যায়।
হুম। আচ্ছা। হুম।
আর এবারে কি সমস্যা হচ্ছিল বল?
ওই মুখ দিয়ে রক্ত উঠছিল, আর দিয়ে কাশি হচ্ছিলো, দিয়ে আর মুখ দিয়ে রক্ত উঠছিল।
হুম। আচ্ছা, মানে কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
কতদিন ধরে?
হ্যাঁ, বলে 2 মাসের সমস্যাটা হচ্ছে,
2 মাস। হ্যাঁ, 2 মাস।
হ্যাঁ, না টোটাল অ্যাকচুয়ালি কি মানে কতদিন ধরে তোমার চিকিৎসা চলছে?
4 বছর।
4 বছর।
4 বছর ধরে চিকিৎসা চলছে। মানে কি কোনো মানে পরিবর্তন কিছু কিছু হাত পা কিছু কিছু ফুলে টুলে যাওয়া এরকম এই সমস্যাগুলো?
হ্যাঁ, হাত পা ফুলে যায়, তারপরে হচ্ছে মুখটা ফুলে যায় খুব।
হুম হুম হুম।
তারপরে যে ডায়ালিসিস করে আনলাম মনে আবার যে আবার একটু কমে, আবার ফুলে যাবে, আবার কমবে।
এই হাতে এত দাগ কেন? এই যে এত বিভিন্ন জায়গায় কাটার মতো সব দাগটা।
এটা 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 চ্যালেঞ্জ আছে ভিতরে, আর এখান দিয়ে যে ডায়ালিসিস হয়, এই যে দু জায়গায় দুটো ছুঁচ গাঁতে ওখানে ডায়ালিসিস হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আইসিইউতে দিলেও অনেক সময় এইগুলো দিয়ে চ্যানেল দিতে হয়, তাই তো?
অনেক, হ্যাঁ, এই যে চ্যালেঞ্জ রয়েছে হাতে, আবার এই যে গলায় যে এই দুদিকে ছেঁদা করে ডায়ালিসিস হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা, মানে বিভিন্ন কষ্টের মধ্যে অ্যাকচুয়ালি দিন কাটছে যতদিন না পর্যন্ত কিডনি ট্রান্সফার হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন ট্রান্সফার হচ্ছে ততদিন ওর এ নেই।
আচ্ছা।
আর হচ্ছে ওই চারিদিকে ওই এইগুলো হচ্ছে ওই যে চ্যালেঞ্জ করা হয়েছিল, এদিকের গলাটায় চ্যালেঞ্জ করা হয়েছিল, দাবনায় চ্যালেঞ্জ করা হয়েছিল, ওইসব করে তারপর ওর ডায়ালিসিস হচ্ছে আর কি।
হুম। আচ্ছা
এখন পার্মানেন্টলি এই যে হাতে চ্যালেঞ্জ করে ডায়ালিসিসটা শুরু করেছে।
আচ্ছা। আর খাবার টাবার এমনি খাওয়া দাওয়া করতে পারে তো এখন আপাতত?
হ্যাঁ, খাওয়া দাওয়া আপাতত এখন খাওয়া দাওয়া করছে, যখন শরীর অসুস্থ হয় খাওয়া দাওয়া করতে পারে না একদম।
আচ্ছা, অর্থাৎ পরিবারের সদস্যরা তো রয়েইছে, পাশাপাশি এখানে বিভিন্ন পাড়ার যারা লোকজন তারাও কিন্তু এসেছে। অ্যাকচুয়ালি এই যে দীর্ঘদিন ধরে ভুগছে গোটা এলাকার মানুষ জানে, এবং বিভিন্ন জায়গায় যে চিকিৎসা করেছে গোটা এলাকার মানুষই জানে, এবং কিভাবে সুস্থ হয়ে উঠবে কিন্তু তা এরা কিন্তু কুল কিনারা পাচ্ছে না। অর্থাৎ আর্থিক অবস্থার কারণেই তারা কিন্তু পিছিয়ে পড়ছে, আর্থিক সচ্ছলতার অভাবেই কিন্তু তারা পিছিয়ে পড়ছে যে কিভাবে মেয়ের চিকিৎসা করাবে তা নিয়ে কিন্তু খুব চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। অর্থাৎ খুবই একটা মানে ব্যথার মধ্যে রয়েছে, বুকে যন্ত্রণা নিয়ে কিন্তু মেয়েরকে কিভাবে সুস্থ করাবেন সেই চিন্তায় কিন্তু রয়েছে, কিভাবে মেয়ে সুস্থ হবে। বিভিন্ন রকমভাবে তাদের যতটা যা সামর্থ্য তারা চেষ্টা করেছে, মেয়েকে সুস্থ করার চেষ্টা করেছে, এমনকি কলকাতার পিজি সহ বিভিন্ন নার্সিংহোমে ঘুরে ঘুরে তারা চিকিৎসা করার জন্য চেষ্টা করেছে, এমনকি দক্ষিণ ভারতের জনপ্রিয় যে ভেলোর সেখানেও কিন্তু নিয়ে গেছে চিকিৎসার জন্য। আর্থিক অতটা মানে সচ্ছল নয়, সেই কারণে তারা কিন্তু পিছিয়ে পড়েছে। কারণ যা যা জায়গা বা বিভিন্ন যে সমস্ত আর্থিক সম্বল ছিল সমস্ত কিন্তু সর্বস্ব খুইয়ে এখন সর্বহারা। তাই সকলের কাছে কাতর আর্জি, অন্তত আপনারা এগিয়ে আসুন এবং এই ছোট্ট অন্বেষা ঘড়ুইকে সুস্থ করে তুলুন। অবশ্যই আপনারা যদি সুস্থ করতে পারেন অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তাই আপনারা সকলে মিলে এগিয়ে আসুন এবং এই ছোট্ট অন্বেষাকে সুস্থ করে তুলুন। যাই হোক, এই নিয়ে কোনো প্রকার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।